أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা মান আবিদা রাব্বাহু বিতাআতি আওয়ামিরিহি ওয়া ইজতিনাবি নাওয়াহিহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। একদিনই ভাই প্রশ্ন করেছেন যে বড় ভাইকে কি তুমি বা আপনি ছাড়া তু বলে ডাকা যাবে? বড় ভাইকে যদি তু বলে ডাকা হয় তাতে কি তাকে অসম্মান করা হবে বা তাতে কি ইসলামের কোনো নিষেধাজ্ঞা আছে? এ বিষয়ে বিস্তারিত দলিল প্রমাণ রেফারেন্স সহকারে জানালে উপকৃত হতাম। ভাই আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, বড় ভাই যেহেতু আপনার থেকে বড়, তাকে অবশ্যই সম্মানজনক কথা বলা উচিত। ইসলামের বিধানে হচ্ছে যে আমাদের থেকে যারা বড় তাদেরকে আমরা কি করব? সম্মান দেব। অতএব সম্মানজনক ভাষা হচ্ছে আপনি। আপনি নিজের বড় ভাইকে আপনি বলতে পারেন, খুবই ভালো। যদি সেটা না সম্ভব হয় আপনার পক্ষে, তাহলে কমপক্ষে কমসে কম আপনি তুমি বলবেন, তুমি তো বলতে পারবেন। এটা যদি না হয়, আপনি যদি বড় ভাইকে তু বলেন তাহলে এটা অবশ্যই অনুচিত। আর এর দলিল হাদিসের গ্রন্থে স্পষ্টভাবে উল্লেখ আছে। যেমন আমাদের একটা পবিত্র গ্রন্থ আল কোরআনের আয়াত বলি। মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরাতুল হাশর সূরা নম্বর উনষাট আয়াত নম্বর সাতে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো এবং তিনি যে জিনিস থেকে তোমাদের বিরত থাকতে বলেছেন তা থেকে তোমরা বেঁচে থাকো, দূরে থাকো। অতএব আমাদের লক্ষ্য করতে হবে যে এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি উপহার দিয়েছেন, আমাদের কি উপদেশ দিয়েছেন, ইসলাম এ বিষয়ে কি বলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বার্তা আমাদের জানিয়েছেন। দেখুন হাদিসের গ্রন্থ, দেখুন এর দলিল। বড় ভাইকে তু বলা উচিত নয়, এর দলিল হাদিসের গ্রন্থ সহিহ বুখারী কিতাবুল আযান এবং সহিহ মুসলিম। তো দেখুন সহিহ বুখারী বাবুল আযান হাদিস নম্বর ছশো তেইশ এবং সহিহ বুখারী হাদিস নম্বর ছশো পঁয়ত্রিশ এবং সহিহ মুসলিম হাদিস নম্বর ছশো চুয়াত্তর। এখানে উল্লেখ আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি ওয়া ইযা হাদারাতিস সালাহ ফালিয়ুআদ্দিন লাকুম আহাদুকুম সুম্মা লিয়াউম্মুকুম আকবারুকুম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা নামাজ সে মতো পড়ো যে মতো আমাকে পড়তে দেখেছো। ওয়া ইযা হাদারাতিস সালাতু, আর যখন নামাজের সময় হয়ে যাবে তখন ফালিয়ুআদ্দিন লাকুম আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যেন আযান দেয়, নামাজের জন্য আহ্বান করে। সুম্মা লিয়াউম্মুকুম আকবারুকুম, এবং তোমাদের মধ্যে ইমামতি করে সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে বড়। দেখুন হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর ছশো তেইশ এবং সহিহ বুখারী হাদিস নম্বর ছশো পঁয়ত্রিশ, সহিহ মুসলিম হাদিস নম্বর ছশো চুয়াত্তর। তো এই হাদিসে আরো বিস্তারিত উল্লেখ এভাবে আছে যে তোমাদের মধ্যে ইমামতি করবে সে ব্যক্তি যিনি বেশি কোরআন জানেন। তারপরে কোরআন জানাতে যদি সম সমপরিমাণ উভয়েই সমান হয় তাহলে সেক্ষেত্রে তোমরা তোমাদের মধ্যে ইমাম করবে সে ব্যক্তিকে যিনি কোরআন এবং হাদিস দুটির জ্ঞান সমান রাখে। এবং এ বিষয়েও যদি উভয়েই দুইজনেই সমান হয় তাহলে তোমাদের মধ্যে ইমামতি করবে সে যে তোমাদের মধ্যে বয়সে বড় হবে। তো এই হাদিস থেকে স্পষ্ট, সহিহ বুখারী মুসলিমের হাদিস থেকে, যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপদেশ হচ্ছে যে আমাদের মধ্যে যারা বড় সেই বড়দেরকে কি করতে হবে, সম্মান দিতে হবে। তো তিনি ইসলামে ইমামতি করার ব্যাপারে কতটা গুরুত্ব দিয়েছেন যে তোমাদের মধ্যে যে বড় তাকে ইমামতি করতে দাও। যদি হাদিস কোরআনের জ্ঞানে যদি সমান হয় তাহলে তোমাদের মধ্যে যে বড় তাকে ইমামতি করতে দাও। অতএব আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে বড়কে সম্মান দিতে হবে। তাই আসুন আমরা বড় ভাইকে আপনি বলবো, এটা যদি সম্ভব না হয় তাহলে তুমি বলবো, কিন্তু তু বলবো না। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকাল্লাহু খাইরান।